আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য গণিতের নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। দ্বিতীয় অধ্যায়ের মুনাফা রয়েছে। দ্বিতীয় অধ্যায়ে মুনাফার এটি অষ্টম পার্ট, যেখানে তোমাদের জন্য থাকছে ছাব্বিশ পৃষ্ঠার এক থেকে সাত নং প্রশ্নের সমাধান। তা আমরা অনুশীলনী দুই দশমিক দুইয়ের এক নং প্রশ্নটি লক্ষ্য করি। এটি একটি এমসিকিউ দেওয়া ছিল, মানে টিক চিহ্ন। তা আমি এখানে পুরো অঙ্কটাই করে দিচ্ছি। বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকার চার বছরের মুনাফা নির্ণয় করো। মুনাফা কত সেটা আমরা নির্ণয় করব। এখানে একটু কারেকশন করে নেবা, চার বছরের মুনাফা কত। তো আমরা সরল মুনাফা নির্ণয় করব। তোমরা ইতিমধ্যে জানো সরল মুনাফার সূত্র। সরল মুনাফা আয় সমান পি আর এন। এই আয় দ্বারা ইন্টারেস্টকে বোঝানো হয়েছে। পিতে হচ্ছে প্রিন্সিপাল মানে আসল, আরতে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট মুনাফার হার, এনতে হচ্ছে নাম্বার অফ ইয়ার মানে সময়। এটা হচ্ছে সরল মুনাফার সূত্র। চলকের সাহায্যে আয় সমান পি আর এন। আয়ের মান নির্ণয় করার জন্য পি আর এন এর মান দরকার। পি আর এনতে কি বোঝানো হয়েছে সেটা লক্ষ্য করো। এখানে পিতে হচ্ছে আসল, মানে যে টাকাটা ব্যাংকে জমা রাখা হলো সেটাই হচ্ছে আসল, বা ব্যাংক থেকে যেটা ঋণ নেওয়া হয় ওটা আসল। পির মান বারোশো। সময় এন সমান চার, এন দ্বারা সময় নির্দেশ করা হয়। আর মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট, এটা আর দ্বারা নির্দেশ করা হয়। পার্সেন্ট সরাবো আমরা, শতকরা বা এই পার্সেন্ট উঠিয়ে দেওয়ার জন্য একশো দ্বারা ভাগ দিতে হবে। এখানে দশ ছিল, দশকে যদি আমরা একশো দ্বারা ভাগ দিই আমরা পাবো শূন্য দশমিক এক। এখন এই তিনটি মান আমরা এই সূত্রেতে প্রয়োগ করি, পির মান, আর এর মান এবং এন এর মান। আমরা গুণন দিলে পাচ্ছি চারশত আশি টাকা। এটাই আমাদের উত্তর। এটা তোমাদের পাঠ্য বইয়ে ঘ নংয়ে আছে, এটাই সঠিক উত্তর। তোমরা কিন্তু এই ধরনের এমসিকিউগুলো সরাসরি ক্যালকুলেটরের সাহায্যেই করে নিতে পারবা। কিভাবে আমি বলে দিচ্ছি। সরাসরি মুনাফা নির্ণয় করতে বললে এই যে বারোশোর সাথে চার গুণন দিবা এবং তাকে দশ পার্সেন্ট করবা, তাই কিন্তু এই চারশো আশি বের হয়ে যাবে। আমরা দুই নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করবো। এখানে আমরা চক্রবৃদ্ধি মূলধনের জন্য যে সূত্র সেটা অবশ্যই তোমাদের মুখস্থ রাখতে হবে। তা আমরা সমাধান শুরু করছি। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান, সি ধারা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনকে নির্দেশ করা হয়, আর সির সূত্র হচ্ছে পি ইন্টু এক যোগ R to the power N. এখানেও আমরা পি আর এন এর মান লিখে নিচ্ছি। এখানে পিতে হচ্ছে আট হাজার, যেটা ব্যাংকে জমা রাখা হয়েছে, আর হচ্ছে এন হচ্ছে তিন বছর, আর আর এর মান হচ্ছে এখানেও দশ পার্সেন্ট। পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ, আমরা পাই শূন্য দশমিক এক। এখন এই মানগুলো আমরা সূত্রতে বসাবো। পির জায়গায় বসবে আট হাজার, তারপরে গুণন এক, এই যে উপরে ছিল যোগ আছে যোগ, আর এর পরিবর্তে শূন্য দশমিক এক, আর এন এর মান উপরে বসবে পাওয়ার হিসেবে। তো এখানে আমরা ব্র্যাকেটের ভিতরে যোগ করব, একের সাথে শূন্য দশমিক এক যোগ দিলে এক দশমিক এক, তার উপরে তিন।
এটার মানেটা কি? এক দশমিক এককে তোমরা তিনবার গুণন বা তিন গুণন দিলে কিন্তু হবে না। এক দশমিক এক তারপর গুণন এক দশমিক এক গুণন এক দশমিক এক, এইভাবে তিনবার গুণন দিলে আমরা পাবো এক দশমিক তিন তিন এক। এখন আট হাজারের সাথে গুণন দিলে দশ হাজার ছয়শত আটচল্লিশ। এটাই আমাদের চক্রবৃদ্ধি মূলধন। অনেক সময় কিন্তু এই ধরনের প্রশ্ন থেকে তোমাদের চক্রবৃদ্ধি মুনাফাও নির্ণয় করতে বলতে পারে। তা আমরা পরবর্তীতে দেখব কিভাবে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করা যায়। দুটি প্রশ্নের সমাধান শেষ। উত্তরগুলো কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানাতে পারো। তিন নং প্রশ্ন, বার্ষিক শতকরা। শতকরা মানেই হচ্ছে একশো টাকায় দশ টাকা, এটা দশ দেওয়া আছে। শতকরা মানে হচ্ছে একশো টাকায়, আর এখানে দশ টাকা আছে, তার মানে একশো টাকায় দশ টাকা মুনাফা। অনেক সময় কিন্তু এই যে শতকরা লেখা থাকবে, কখনো কখনো শতকরার লেখার পরিবর্তে পার্সেন্টেজ চিহ্ন দেওয়া থাকবে। এই, এই এটাই মূলত হচ্ছে আর এর মান। তো এখানে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে সেটা আমরা নির্ণয় করব। পার্থক্য নির্ণয় করার জন্য আমাদের সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে, তারপরে বিয়োগ করলে পার্থক্য পেয়ে যাব। আমরা সমাধানে চলে যাচ্ছি। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের জন্য আগে আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করব। একটু আগে আমরা যেটা দুই নম্বরে দেখেছি, সেম অঙ্ক এখানেও করতে হবে। এখানে পির মান হচ্ছে পাঁচ হাজার, আগেরটাতে ছিল আট হাজার। এন মানে সময় হচ্ছে তিন বছর, আর মুনাফার হার এখানেও দশ পার্সেন্ট। তো এখন আমরা এই মানগুলো বসাই আগের মতোই, সেম ক্যালকুলেশন। এখানে আমরা পাঁচ হাজারের সাথে এটা গুণন দিলে পাচ্ছি ছয় হাজার ছয়শত পঞ্চান্ন। অবশ্যই তোমরা ক্যালকুলেশন মিলিয়ে নেবে, অনেক সময় কিন্তু ভুল ত্রুটি হয়ে যায়। এইটার মূল কথা হচ্ছে পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা রেখে চক্রবৃদ্ধি মূলধন মুনাফা হচ্ছে বা মূলধন হচ্ছে এক বছর পর যেটা লাভ পাওয়া যাবে বা মুনাফা পাওয়া যাবে, পরের বছরে ওই মুনাফার উপরেও মুনাফা ধরা হয়। এটাই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা বা মূলধন। এখানে আমরা চক্রবৃদ্ধি মূলধন পেলাম, আমাদের দরকার মুনাফা। তাহলে মুনাফা আমরা কিভাবে পাবো? ব্যাংকে প্রথমে যেটা জমা রাখা হলো বা আসল, ওই টাকাটা এখান থেকে বাদ দিলেই পেয়ে যাবো, অর্থাৎ সি থেকে পি বিয়োগ করতে হবে। অতএব তিন বছরের চক্রবৃদ্ধি মুনাফা সমান আমরা ছয় হাজার ছয়শো পঞ্চান্ন থেকে আসলটা বিয়োগ দেবো, অর্থাৎ সি মাইনাস পি বিয়োগ করলে আমরা পাচ্ছি ষোলোশো পঞ্চান্ন। এটা হলো আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। এখন আমরা সরল মুনাফা নির্ণয় করবো এই সেম মান দ্বারাই। এখানে মান বসিয়ে আমরা গুণন দিলে পাচ্ছি পনেরোশো টাকা। তাহলে দেখো পার্থক্য ষোলোশো পঞ্চান্ন থেকে পনেরোশো বিয়োগ দিলে আমরা পাচ্ছি একশো পঞ্চান্ন টাকা। এটাই মূলত আমাদের তিন নং প্রশ্নের সমাধান।
আমরা এখন তিনের পর চার নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এটা তোমরা উত্তরটা লিখে নিবে। একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরের চক্রবৃদ্ধি মূলধন, এই অঙ্কটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই উদ্দীপক থেকে প্রশ্ন এসে থাকে। একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরের চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার পাঁচশো টাকা। কোনো মূলধন অর্থাৎ মূলধন কত সেটা বলা নাই, আবার মুনাফার হারও বলা নাই। তো এখানে প্রথম অংশের চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার পাঁচশো এক বছরে, আর দ্বিতীয় অংশে দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে ছয় হাজার সাতশত ষাট টাকা হলে মূলধন নির্ণয় করতে হবে। তো এখানে মূলধন নির্ণয় করার জন্য প্রথমে আগে মুনাফার হার নির্ণয় করতে হবে। তো আমরা সমাধানে চলে যাচ্ছি। মনে করি মূলধন পি টাকা চলকের সাহায্যে ধরে নিলাম, এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন মানে এক বছর, আজকে একটা টাকা জমা রাখলে এক বছর পর কত হবে চক্রবৃদ্ধি মূলধন বলা আছে, আমরা সেটাই নির্ণয় করব। চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্র আমরা সেই সূত্রটা সরাসরি লিখে নিচ্ছি। এখানে পি ইন্টু এক যোগ R to the power N, N এর পরিবর্তে এখানে আমরা সময় লিখব হচ্ছে এক সমান ছয় হাজার পাঁচশো। এই এক এখানে লিখলেও হবে, না লিখলেও কিন্তু হবে। তারপর দুই বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন, এখানে একের পরিবর্তে এখন আমরা লিখব হচ্ছে দুই। তো আমরা এদিকে মান পাচ্ছি ছয় হাজার সাতশত ষাট টাকা। তো এখানে দুটি সমীকরণ কিন্তু গঠন হয়ে গেল। আমরা এই সমীকরণ থেকে সরল মুনাফাতে আমরা এই ধরনের সমীকরণ নির্ণয় করে যোগ বিয়োগের মাধ্যমে পি এবং আর এর মান নির্ণয় করেছিলাম, কিন্তু এখানে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বা মূলধনের ক্ষেত্রে অবশ্যই যখন সমীকরণ গঠন হবে সেটা ভাগ করতে হবে। তো আমরা এখন এই সমীকরণ দুটিকে ভাগের মাধ্যমে কিন্তু আর এবং পির মান পেতে পারি। তো আমরা সেটাই করতে যাচ্ছি। দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করি। তো এখানে দুই নং এর মানগুলো বড়, এই জন্য এটা ভাগ করলে একটু সুবিধা আছে। তো এখানে আমরা দুই নং সমীকরণের বাম পক্ষের মান লিখলাম, আর এটা এক পাশে নিচের অংশে এক নং সমীকরণের বাম পক্ষের মান লিখলাম। আর এদিকে আমরা দুই নং সমীকরণের মানকে এক নং এর মান দ্বারা ভাগ দিলাম। তো এখানে পির সাথে পি ভাগ হবে। এখানে লক্ষ্য করো এক যোগ আর, এটার পাওয়ার উপরে আছে দুই আর এখানে এক। তো একই ধরনের মান সূচকের নিয়ম অনুযায়ী এই দুই থেকে এক বিয়োগ হলে আমরা পাবো হচ্ছে। তো আমরা এখানে ভাগ করে মূলত এক যোগ আর এর মান পাচ্ছি এক দশমিক শূন্য চার। এখানে সরাসরি আর এর মান বের করার দরকার নেই, আমাদের যখন মুনাফার হার বলবে তখন এই একটাকে এ পাশে বিয়োগ করে নিলেই আর এর মান পেয়ে যাব। তো আমরা এখন এই মানটাকে এক নং সমীকরণে বসাই, তিন নং সমীকরণের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তো এটা আমাদের এক নং সমীকরণ, এক যোগ আর এটার মান হচ্ছে এক দশমিক শূন্য চার, তার উপরে পাওয়ার এক, এই এক দিলেও হবে না দিলেও হবে। এখন পির সাথে এই মানটা গুণাকারে আছে, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা পির মান পাচ্ছি ছয় হাজার ছয় হাজার দুইশত পঞ্চাশ।
এটাই কিন্তু আমাদের মূলত উত্তর। অতএব নির্ণেয় মূলধন ছয় হাজার দুশো পঞ্চাশ। খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক, অবশ্যই তোমরা এটি ভালোভাবে আয়ত্তে রাখবে। আর এই প্রশ্ন পরীক্ষাতে আসলে তোমাদের মুনাফার হার অবশ্যই চাইবে। তো আমরা পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। বার্ষিক শতকরা আট দশমিক পাঁচ শূন্য টাকা চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন ও মুনাফা নির্ণয় করতে হবে। তো আমরা সমাধান করি। ইতিমধ্যে আমরা এ ধরনের প্রশ্নের সমাধান করেছি আলাদা আলাদা অঙ্কে। তো আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করি, এটা হচ্ছে সূত্র। এদিকে মানগুলো লিখে নিই। এখানে আসল হচ্ছে যেটা পির মান দশ হাজার, সময় হচ্ছে দুই বছর, আর মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য। এটাকে আমরা একশো দ্বারা ভাগ দিলে পাবো হচ্ছে শূন্য দশমিক শূন্য আট পাঁচ। এটা হচ্ছে আমাদের আর এর মান। এখন এই মানগুলো এখানে বসাই। বসানোর পর এই ভিতরের অংশ আগে যোগ করো, একের সাথে এটুক যোগ দিলে আমরা পাবো এক দশমিক শূন্য আট পাঁচ, তার উপরে স্কোয়ার, মানে এটাকে দুইবার যদি গুণন দিই, এটার সাথে দুই গুণন করলে কিন্তু হবে না, এক দশমিক শূন্য আট পাঁচ গুণন এক দশমিক শূন্য আট পাঁচ, তাহলে দুইবার গুণন হলো, গুণন হলে আমরা এই মানটা পাবো। দশ হাজারের সাথে গুণন দিলে আমরা পাবো সতেরো হাজার সাতশত বাহাত্তর টাকা। এটা চক্রবৃদ্ধি মূলধন। এখন মুনাফা নির্ণয় করব। মুনাফা হচ্ছে এখান থেকে আমরা আসল বাদ দেব, বাদ দিলে আমরা পাচ্ছি সাত হাজার সাতশো বাহাত্তর টাকা। পাঁচ নং প্রশ্নের সমাধান শেষ। আমরা এখন ছয় নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। কোন শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ। চৌষট্টি লক্ষ জনগণ রয়েছে কোনো একটা শহরেতে। তুমি কোন শহর বা কোন গ্রাম থেকে আমাকে শুনছো, তোমার সেই গ্রাম বা শহরের সুন্দর নামটা কিন্তু লিখতে পারো আমাদের সাথে। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন, অর্থাৎ এক হাজারে বাড়ে হচ্ছে পঁচিশ জন। এখানে আমাদের শতকরা বের করতে হবে। দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? জনসংখ্যার ক্ষেত্রে হচ্ছে ক্রম, জনসংখ্যার ক্ষেত্রে চক্রবৃদ্ধির সূত্র প্রযোজ্য। আমরা সমাধানে চলে যাচ্ছি। লিখে নিলাম যে জনসংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র প্রযোজ্য বা মূলধনের সূত্র প্রযোজ্য। তো এখানে দুই বছর পর কতজন বাড়বে সেটা কিন্তু বলা হয়নি। যদি বলতো দুই বছরে কতজন বৃদ্ধি পাবে, তাহলে আমরা মুনাফা নির্ণয় করতাম। আর যখন বলেছে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত, আগে চৌষট্টি লক্ষ ছিল, নতুন করে আরো কিছু হবে, এই দুইটা মিলে কত, এটাই আমরা নির্ণয় করব। দুই বছর পর জনসংখ্যা হবে, এখানে আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র লিখে নিলাম, আর এদিকে মান লিখব। এখানে পিতে হচ্ছে চৌষট্টি লক্ষ, তারপরে সময় হচ্ছে দুই বছর, আর জনসংখ্যা বৃদ্ধির হার হাজারে বাড়ে হচ্ছে পঁচিশ জন, এজন্য এটাকে আমরা পঁচিশ দ্বারা ভাগ দিয়ে নিলাম, পঁচিশকে এক হাজার দ্বারা ভাগ দিলাম। যদি শতকরা থাকতো একশো দ্বারা ভাগ দিতাম, হাজারের মান এর জন্য এক হাজার দ্বারা ভাগ দিলাম। এই মানগুলো আমরা এখানে বসিয়ে নিই, বসিয়ে যোগ করলাম, তারপর গুণন দিলে আমরা পাচ্ছি সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার। এটাই আমাদের উত্তর। এখন আমরা সাত নং প্রশ্নের সমাধান করব। সাত নং প্রশ্নটি লক্ষ্য করি। এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। পাঁচ হাজার টাকা ঋণ নিল। প্রতি বছর শেষে তিনি দুই হাজার করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? পাঁচ হাজার টাকা ঋণ নিলেও বছর শেষে কিন্তু তার ঋণের পরিমাণ পাঁচ হাজার থাকবে না। এই পাঁচ হাজারের সাথে তার মুনাফা যোগ হবে। তো সে মুনাফা যোগ হওয়ার পর কত হয় সেটা আমরা আগে আমরা নির্ণয় করি। এক বছরান্তে ঋণের পরিমাণ দাঁড়ায়, মানে এক বছর পর ঋণ কত দাঁড়াবে। তা আমরা এখানে মানগুলো লিখে নিচ্ছি। ঋণের পরিমাণ ছিল পাঁচ হাজার, সময় হচ্ছে এক বছর, আর মুনাফা দিতে হবে আট টাকা করে। এই আটকে একশো দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি শূন্য দশমিক শূন্য আট। তো এখানে মানগুলো বসাই, একের সাথে এটা যোগ দিলে এক দশমিক শূন্য আট গুণন করলে পাঁচ হাজার চারশো টাকা। অর্থাৎ পাঁচ হাজার টাকা ঋণ নিলেও এক বছর পর ওই ঋণের পরিমাণ দাঁড়াবে পাঁচ হাজার চারশো টাকা। তো সে পরিশোধ করবে দুই হাজার, তাহলে প্রথম কিস্তি পরিশোধের পর অবশিষ্ট ঋণের পরিমাণ চৌত্রিশশো টাকা থাকবে। এখন এই চৌত্রিশশো টাকার আবার মুনাফা নির্ণয় করতে হবে, আমরা সেটাই করছি। দুই বছরান্তে ঋণের পরিমাণ দাঁড়ায়, তা আমরা এখানে মানটা আবার লিখে নিচ্ছি। ঋণের পরিমাণ বর্তমানে আছে চৌত্রিশশো, আর সময় এখানে এক বছর। এখানে সময় আমরা এক বছর কেন ধরবো? আগের টুকাতে কিন্তু এক বছরের মান আমরা বের করে নিয়েছিলাম, তো এখানে দুই বছর কিন্তু ধরা যাবে না। তো এখানেও সময় এক বছর, আর এর মান ওই আগের মতোই। এখানে আমরা মান বসিয়ে হিসাব করি, আমরা পাচ্ছি ছত্রিশশো বাহাত্তর টাকা। তো দুই বছর পর বর্তমান তার ঋণ আছে ছত্রিশশো বাহাত্তর টাকা এক কিস্তি পরিশোধের পর। এখন যদি কিস্তি পরিশোধ করে তাহলে ঋণ থাকবে ষোলোশো বাহাত্তর টাকা। এটাই উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মুনাফার ছাব্বিশ পৃষ্ঠার এক থেকে সাত নং প্রশ্নের সমাধান এ পর্যন্তই থাকছে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তার পূর্বে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে পড়াশোনা করছো আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছো কিনা। যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি যদি মনে করো উপকার হবে তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারো। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।